ইয়েস। তো ভিউয়ার্স, ওরা হচ্ছে পোল্যান্ডে যাবে তিনজন।
How are you?
Where you from?
I'm from Pakistan.
Pakistan. তো এখানে হচ্ছে তিনজন ইন্ডিয়ান রয়েছে আর একজন হচ্ছে পাকিস্তানি রয়েছে।
मैं इटली जा रहा हूँ।
তো তারা মূলত হচ্ছে যাবে। আপনি where do you want to go?
I go to Italy for visit.
For Bergamo, right? Ryanair, right?
Yeah, Ryanair.
Bergamo is a airport name.
Yeah, no, Venice, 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 Venice.
Milan, Venice. Oh, okay, I know about it. And where do Poland, right?
You see,
हाँ, Poland, Poland.
Poland.
Check in करवा लिया?
Okay.
ਨਹੀਂ, ਹਜੇ ਖੁੱਲਾ ਹੀ ਨਹੀਂ।
So তারা হচ্ছে যাবে পোল্যান্ডে, পোল্যান্ডে যাবে তিনজন, আর আরেকজন যাবে হচ্ছে ইতালি ভেনিস শহরে।
ਹਜੇ ਸਾਡੇ ਵਾਲਾ ਖੁੱਲਿਆ ਨਹੀਂ। 2:30 ਵਜੇ ਦਾ ਟਾਈਮ ਹੈ ਨਾ ਹਜੇ।
ਮੇਰਾ
তো আমি আমার ওয়েট ওপেন।
ਤੁਹਾਡਾ ਕਿੰਨੇ ਦਾ?
ਖੁੱਲ ਗਈ ਮੇਰੀ
ਆ ਤੁਹਾਡੀ ਤਾਂ 1 ਵਜੇ ਵਜੇ ਦੀ ਹੈ ਨਾ। ਤੁਸੀਂ ਇਟਲੀ ਤੋਂ ਵੈਸੇ ਜਾ ਰਹੇ ਘੁੰਮਣ ਫਿਰਨ ਜਾਂ
ਘੁੰਮਣ ਫਿਰਨ ਜਾ ਰਿਹਾ। ਈਦ ਹੈਗੀ ਨਹੀਂ ਈਦ ਉੱਤੇ
ਉੱਥੇ ਕੀ ਮਤਲਬ ਕੀ ਕੀ ਲੋੜ ਪੈਂਦੀ? ਨਹੀਂ, ਕੋਈ ਪੇਪਰ ਪੂਪਰ ਦੀ ਲੋੜ ਨਹੀਂ ਹੈ?
ਪਾਸਪੋਰਟ ਤੇ TRC ਬਸ।
ਬਸ ਬਸ, ਹੋਰ ਕੀ ਲੈਣਾ ਤੈਂ? ਬੋਸ ਤੋਂ ਜਿੱਦਾਂ ਕਹਿੰਦੇ ਵੀ ਉਹ ਲੈ ਕੇ ਜਾਣਾ।
ਉਹ ਯਾਰ ਰੋਲਾ ਹੀ ਨਹੀਂ ਕੁਛ ਵੀ ਨਹੀਂ।
ਐਵੇਂ ਭੈਣ ਦੇ ਰੌਲਾ ਪਾਇਆ ਵੇ ਇਹਨਾਂ ਨੇ। ਘੁੰਮਣ ਵਾਸਤੇ ਚੱਲਿਆ ਹੋਵੇ ਮੁੰਡਾ, ਸੈੱਟ ਹੋ ਗਏ ਤਾਂ।
ওকে, আসসালামু আলাইকুম, welcome to my another new blog video. আজকে আমি রয়েছে হেনরি কোয়ান্দা অর্থাৎ উচিপিতে। অনেকেই আমার কাছ থেকে টিকিট কেটেছেন। টিকিট কাটার পর আমাকে প্রশ্ন করে যে ভাই আমরা এই টিকিট দিয়ে কিভাবে যাব ইয়েতে, ইতালিতে, বা আপনার যেখানে যে স্থানে যান না কেন, এরিয়াতে যান না কেন, সেক্ষেত্রে আপনি আপনার চেকিংটা কীভাবে দিবেন এবং বোর্ডিং পাসটা কীভাবে নেবেন, আর আমি সেই বিস্তারিত এখন একটু আপনাদেরকে বুঝিয়ে দেব। হয়তোবা আপনাদের অনেকেরই উপকার হবে, যেহেতু যারা অনেকে নতুন এখানে রয়েছে, অনেকে নতুন সেনজেনে যাবে, অর্থাৎ Italy, Germany, France, Switzerland, Denmark, Norway, Finland এসব কান্ট্রিতে যারা যাবেন তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট করে একটি উদাহরণ আমি এখানে দিব, হয়তোবা আপনাদের অনেক কিছুই ক্লিয়ার হয়ে যাবে। আর যেহেতু আমি এখন এয়ারপোর্টের ভিতরে রয়েছে, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, আমি একটু দেখাচ্ছি। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন ডিপ্রেচার, এখান থেকে রওনা দেওয়ার যে ফ্লাইটগুলো রয়েছে, আর নর্মালি হচ্ছে এখান থেকে সবই হচ্ছে কি হয়, ডিপ্রেচার হয়। তো ডিপ্রেচারের জন্য আপনাকে অবশ্যই নিচে আসতে হবে। তো এখানে সেনজেনে যাবে এরকম অনেকগুলাই ফ্লাইট রয়েছে, আর আমাদের বাংলাদেশি ভাইদের প্রথম চয়েসই হচ্ছে ইতালি। তো ইতালির জন্য আমি আপনাদেরকে এখন একটা উদাহরণ টেনে নিয়ে আসতেছি, মিলান বেরগামো। আপনারা দেখুন যে নিচের, একদম নিচের দুইটার উপরে, ক্লোজ না পোকার উপরে দেখুন এখানে দেখুন এখানে মিলান বেরগামো রায়ানএয়ার। এখন আপনি আপনার ফ্লাইটটা চেকিং করতে পারেন, যা অনেকেরই তো ফ্লাইট নাম্বার বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আপনি আপনার প্রথমে ফ্লাইট নাম্বারটা চেক করবেন, FR3773, এটা হচ্ছে আপনার ফ্লাইট নাম্বার। যারা বোর্ডিং পাস নিয়েছেন তারা অবশ্যই জানেন যে ফ্লাইট নাম্বার আসলে কোনটা। তো সেক্ষেত্রে আপনি এটা ভালোভাবে লক্ষ্য করবেন। এরপর হচ্ছে মিলান বেরগামো তো লেখাই আছে। এরপর আপনার টাইমটা দেখবেন, এখান থেকে রওনা দেওয়ার সময় হচ্ছে 14টা 25 মিনিটে। এটার এখন আপনি কিভাবে বুঝবেন যে আমি এখন কোন সময় ঢুকবো বা কত নাম্বার গেটে ঢুকবো, তাই না? তো সেক্ষেত্রে আপনারা প্রথমেই এখানে যে ওরা মানে হচ্ছে এখান থেকে উড়বে ঘন্টা, সরি ওরা মানে হচ্ছে সময়, টাইম যেটাকে বলা হয়। এখানে 14টা 25 দেওয়া আছে। তো সেক্ষেত্রে আপনি আপনার চেকিংটা লক্ষ্য করবেন। মিলান, হ্যাঁ, এখানে 103 নাম্বার, 103 নাম্বারে গিয়ে আপনি আপনার 103 নাম্বার গেটে গিয়ে আপনি আপনার চেকিংটা দিবেন। অনেকেরই কিন্তু আমার দ্বারা যারা টিকিট কেটেছেন আমি কিন্তু তাদের সব কিছু করে দিয়েছি, লাইক বোর্ডিং পাস নিয়ে দিয়েছি। তো আপনারা কি করবেন, শুধুমাত্র যে গেটটা রয়েছে, লাইক 103 নাম্বার যে গেটটি রয়েছে, এই গেট দিয়ে কিন্তু আপনারা এই যে ঠিক এটার বরাবর আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে 104 আর 103 নাম্বার যদি একটা উদাহরণ দেই, 103 নাম্বার খুব সম্ভবত এদিকেই হবে, যেহেতু আমি ওদিকে যাচ্ছি না। 103 নাম্বারও খুব সম্ভবত এদিকে, হ্যাঁ এদিকেই। আমি একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন এখানে 153 নাম্বার থেকে 104 পর্যন্ত কি আছে, চেকিং গেটটা রয়েছে। তো আপনি চাইলে এখান থেকে চেকিং দিতে পারবেন। সামনে যাবেন, সামনে গিয়ে আপনি আপনার চেকিংটা দিবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি যেহেতু ভিডিও নিচ্ছি আমি আপনাদেরকে একটু দেখাই। অনেকে আবার হয়তোবা চিন্তা করতে পারে যে আমি সেনজেনে যাচ্ছি, তো এটা একটু টপ সিক্রেট, বলা যাবে না। এই যে এখানে দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন যে এখানে 53 থেকে 104, ওইখানে আপনি চেকিং করে এসেছেন যে 103 নাম্বারে হচ্ছে আপনার চেকিং গেট। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে এইভাবে ঢুকবেন, ঢুকার পর 103 নাম্বার গেটটা বের করবেন। বের করার পর আপনি কিন্তু ওইখানে চেকিং দিতে পারবেন, ঠিক আছে। আর এখানে দুই ধরনের চেকিং হয়, একটা হচ্ছে সেলফ চেকিং আর একটা হচ্ছে কাউন্টার চেকিং। এখন সেলফ চেকিং হয়তোবা অনেকেই বুঝবে না, ঠিক আছে। সেলফ চেকিংগুলো হচ্ছে এই যে ফর এক্সাম্পল এইরকম, হ্যাঁ, ফর এক্সাম্পল এরকম থাকবে হচ্ছে আপনি আপনার কোন এয়ারলাইন্স দিয়ে যাবেন সেই এয়ারলাইন্সের ইয়েটা এখানে দিবেন, দেওয়ার পর আর আরেকটা এখানে দেওয়ার পর আপনি চেকিং দিতে পারবেন। তো এটা একটু ক্রিটিক্যাল, যেহেতু আপনি ক্রিটিক্যালে যাবেন না, তো সেক্ষেত্রে আপনি আপনার চেকিংটা কাউন্টারে গিয়ে দিবেন, ঠিক আছে। এখানে আজকে প্রচুর প্রচুর মানুষ রয়েছে। অনেকে সেনজেন হওয়ার পর থেকে অনেকের সুযোগ সুবিধা অনেক কিছু বেড়েছে। আমি আপনাদের ভালোর জন্য 103 নাম্বার কাউন্টারে যাচ্ছি। এখানে রায়ানএয়ার লেখা আছে, কাতার লেখা আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই কি গেট। এই যে এখানে হচ্ছে 103 নাম্বার, এটা হচ্ছে 103 নাম্বার গেট, যাদেরকে অনেক বাংলাদেশি ভাইয়েরা যারা আসে এখানে, এখানে এসে ধরা পড়ে। মানে এখান থেকে আপনি একটা কথা বলি, এখানে এসে কিন্তু আপনি ধরা পড়বেন না। এখানে জাস্ট হচ্ছে যারা যাবেন তাদেরই, খুব সম্ভবত এখানে একজন এশিয়ান পিপল আমি দেখতে পাচ্ছি। এখানে যারাই যাবেন তারা প্রথমে চেকিং করে নেবেন। চেকিং করার পর আপনি চলে যাবেন, ওনারা আপনাকে বলে দিবে যে এত নাম্বার গেটে যান, তখন আপনি এত নাম্বার গেটে চলে যাবেন। যাওয়ার পর ইমিগ্রেশনে যাবেন, ওইখানে গিয়ে এয়ারপোর্ট সিকিউরিটিতে আপনি ওইখানে ভিতরে ঢুকবেন। ঢোকার পর আপনার সব কিছু চেক হবে, লাইক আপনার অল ব্যাগস, যে হ্যান্ড ব্যাগ যেগুলো রয়েছে এগুলো আপনাদের চেকিং দিবেন ওইখানে গিয়ে, অর্থাৎ আপনার অল ব্যাগসগুলো ওরা চেক দিবে। ইভেন আপনাকে জামা কাপড়ও খুলতে হতে পারে, তো ওইখানে গিয়ে এগুলা করবেন আপনারা। তো এরপর হচ্ছে ইমিগ্রেশনে যাবে, যখন আপনাকে ক্রস করবে আর কি, ঠিক আছে। ক্রস করার সময় হয়তো বা অনেকেরই সন্দেহ করে, বা যাদেরকে মনে হয় যে না ওই ছেলেটা গেম দেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
Caffè? Ah, di ferie.
তো কোন দেশ? Pakistan, Indian, Bangladesh.
No, India. Your channel name?
My channel, if you want to visit for Facebook, you know.
No.
Where do you want to go?
हाँ, Poland.
Poland? Nice. But be careful, okay?
Okay, okay. No problem. I am no legal. No. Okay.
You can visit this, and here is also like you don't understand.
Okay.
This is the how can I explain? I don't know.
Da share.
Yes.
Da.
<laughs> So viewers, তারা যাবে হচ্ছে পোল্যান্ড,
Poland.
আর আরেকজন ছিল পাকিস্তান। তারা এরপর হচ্ছে আপনারা চেকিং দিবেন। চেকিং দেওয়ার পরে হচ্ছে আপনারা এই গেটে দাঁড়াবেন। গেটে দাঁড়ানোর পর হচ্ছে সম্পূর্ণ পেপারস, যা যা আপনার যে ডকুমেন্টস বা আপনার যে মালামালগুলো রয়েছে তারা এখান থেকে নিয়ে ভিতরে নিয়ে যাবেন। ভিতরে নিয়ে আপনারা চেক দিবেন। চেক দেওয়ার পর আপনাকে এরপর ইমিগ্রেশন পাস করতে হবে। এই ছিল এখানকার বিষয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে পার্সোনালি নক দিবেন হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, তো সেক্ষেত্রে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো তারা যাবে পোল্যান্ডে, তো সেক্ষেত্রে তাদের জন্য দোয়া রইল। আর অবশ্যই একটু স্মার্ট হয়ে আসার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আপনি যখন যাবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্মার্ট মেনটেন করে চলতে হবে, কারণ তারা কিন্তু আপনার ওই পার্সনগুলো পছন্দ করে না যারা হচ্ছে আপনার একটু অগোছালো বা তাদেরকে চেহারা দেখলে হয়তো বা মনে হয় খয়রাতি খয়রাতি ভাব। তো তাদেরকে ইমিগ্রেশনের পুলিশগুলা কিন্তু সবচেয়ে বেশি আটকায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু মেনটেন করে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর explore with Rubel page and ইউটিউবের সাথেই থাকবেন। চাও চাও পাপা লারে বেদেরে।